পহেলগামের সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের তারকা ক্রিকেটার বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও শাহিন আফ্রিদির ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্লক করেছে ভারত। একই সঙ্গে জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী যেমন হানিয়া আমির ও আলী ফজলের অ্যাকাউন্টও এখন থেকে ভারতে দেখা যাবে না। এমনকি সর্বশেষ অলিম্পিকের স্বর্ণপদক জয়ী জ্যাভলিন থ্রোয়ার আরশাদ নাদিমের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও বৃহস্পতিবার ব্লক করা হয়েছে। গত বাইশ এপ্রিল দক্ষিণ কাশ্মীরের জনপ্রিয় পর্যটন শহর পহেলগামের একটি ময়দানে সন্ত্রাসীদের গুলিতে ছাব্বিশ জন নিহত ও অনেকে আহত হন। এই হামলায় পাকিস্তানকে দায়ী করে ভারত। অন্যদিকে পাকিস্তান সরকার মনে করছে ভারত নিজেরাই এই ঘটনা ঘটিয়ে পাকিস্তানের উপর দায় দিচ্ছে। পাকিস্তানি তারকাদের কেউ কেউ সরকারের মন্তব্যকে সমর্থন করছেন, আবার কেউ কেউ মনে করছেন ভারতীয় সেনাবাহিনীর অদূরদর্শিতা ও অযোগ্যতার ফলেই এ হামলার ঘটনা ঘটেছে।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.